প্রবলেম হচ্ছে সৌদি আরব কেন কিছু বলে না ফিলিস্তিনের জন্য?
আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যে ইমান তোমাকে মসজিদ পর্যন্ত নিতে পারে না, সে ইমান তোমাকে জিহাদের ময়দানে কিভাবে নিয়ে যাবে?
তো সৌদি আরব বললে কি হবে? সৌদি আরব কি পৃথিবীর কত নম্বর শক্তিধর?
জামশেদ মজুমদার ভাই, ওনাকে ভাই বলেই সম্বোধন করলাম। তো ওনার কিছু কথায় গত দুই তিন দিন যাবৎ ফেসবুকে ওনাকে নিয়ে খুব চর্চা হচ্ছে।
ইসরায়েল পৃথিবীর চতুর্থ লার্জ শক্তিধর, মানে অস্ত্র শস্ত্রের শক্তিধর, পৃথিবীর চার নাম্বার লার্জ, রাইট?
অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা, ইজ্জতের মালিক তো আল্লাহ। একদল গরু ছাগল গরু ছাগলের মতোই বোঝে এবং গরু ছাগলের মতোই তাদের কর্মকাণ্ড। জামশেদ মজুমদার ভাইয়ের পক্ষে এখন সামাজিক যোগাযোগ মাধ্যম। একটা জিনিস খেয়াল করলে দেখবেন, একই সাইজের বাংলাদেশের পতাকা পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে, কিন্তু সেই একই সাইজের ফিলিস্তিনের পতাকা আমরা গতকালকে বা তার আগের দিন আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি হতে দেখলাম। ওয়াল্লাহি, আমরা করব ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ, আমরা তাদের সাথে যুদ্ধে যাব যাদের হাতে থাকবে কালো পতাকা, ইনশাল্লাহ। তবে জামশেদ মজুমদার ভাই যেটা বলেছেন, ফিলিস্তিন স্বাধীন করতে তারা যাবে না যারা ইসলামকে হেফাজত করতে জানে না। আপনার আমার উচিত আগে ইসলামের হেফাজত কিভাবে করতে হয় সেই বিষয়ে আরও গভীর জ্ঞান অর্জন করা, নিজেদের রাষ্ট্রীয় আইন কোরআন সুন্নাহ অনুযায়ী করার দাবিতে রাস্তায় আন্দোলন করা। আপনার আমার সরকার চাইলে ফিলিস্তিনকে সরাসরি সহযোগিতা করতে পারে। আপনি আমি যার যার জায়গা থেকে পণ্য বয়কট, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদী পোস্ট দিতে পারি, কিন্তু রাস্তা বন্ধ করে ফিলিস্তিনের পক্ষে মিছিল, জনমানুষের ভোগান্তি সৃষ্টি করা ইসলামের হেফাজত না। গতকাল যেই হারে লুটপাট আর ভাঙচুর বাঙালি জাতি করছে, এরপর বলাই যায় আপনার আমার মতো গরু ছাগল যাবে না ফিলিস্তিন স্বাধীন করতে। কালো পতাকাওয়ালা বাহিনীতে তারা যোগ দিবে যারা হয়তো আমাদের চাইতে আরও উন্নত ব্যক্তিত্ব, আরও উন্নত ইমানের অধিকারী। বন্যা আসলে আমাদের মাথা ঠিক থাকে না, দেশের গম্ভীর সিচুয়েশনে আরেকজনের সম্পত্তি দেখে আমাদের মাথা ঠিক থাকে না, আমরা আমাদের দেশের ধর্ষণ বন্ধ করতে পারি না, ধর্ষকের শাস্তি নিশ্চিত করতে পারি না, দুর্নীতি দমন করতে পারি না, আমরা নিজেরাই নানান হুমকির মুখে। আমাদের ইমান সবচেয়ে দুর্বল ইমানের কাতারে পড়বে কি না কে জানে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আমাদের দেশটাকে ফেসিবাদ মুক্ত, দুর্নীতিমুক্ত করে দিক। রাষ্ট্রে ইসলামী শাসন কায়েম হলে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করা আরও এক ধাপ সহজ হয়ে যাবে। যখন কিছুই করার থাকে না তখন মন থেকে যে জিহাদ, সেই অবস্থায় সেটা সর্বোচ্চ। জ্ঞানহীন লোক দেখানো কর্মকাণ্ড না করার জ্ঞান আমাদের রব আমাদেরকে দান করুক। অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ উঠাতে হবে, সাদাকে সাদা কালোকে কালো বলতে হবে। আমাদেরকে সম্পূর্ণভাবে আমাদের রবের কাছে আত্মসমর্পণ করতে হবে। এই আত্মসমর্পণ আসলে কি? আত্মসমর্পণ হচ্ছে আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়া, বিক্রি করে দেওয়া, আল্লাহ তাআলার ইচ্ছা ব্যতীত কোনো কিছু না করা। সালাত আদায়, জাকাত আদায় যেমন একটা কাজ, লড়াই করো তেমনি একটা কাজ। আর রাস্তায় মিছিল সমাবেশ করে তো আমরা এটাই চাই ফিলিস্তিনি স্বাধীনতা লাভ করুক। রব তো তাই চায় ফিলিস্তিনি জয় লাভ করুক, স্বাধীনতা লাভ করুক। রব তো নিজে এসে কিছু করবেন না, তিনি করাবেন। তো যারা মিছিলে লুটপাট ভাঙচুর করছেন তাদের তো অপরাধ হয়েছে, আপনারা নিজেদেরকে সংশোধন করতে পারেন। আমাদের সবার উচিত নিজেদের রবের কাছে সঁপে দেওয়া, সংশোধন করা নিজেকে। তো চলুন আমরা নিজেদের রবের কাছে বিক্রি করে দিই এবং ফিলিস্তিনের জন্য কিছু করি। ফিলিস্তিন জয় হবে ইনশাআল্লাহ, গোটা মুসলিম উম্মার জয় হবে একদিন ইনশাআল্লাহ।
কিন্তু তার আগে ভয়ঙ্কর মুহূর্ত কাটাবে গোটা পৃথিবী। দাজ্জালের শাসন, ইমাম মাহাদির আগমন, এর কোনো কিছুকে তুচ্ছতাচ্ছিল্য করার কোনো সুযোগ আপনার আমার নাই। আপনি হয়তো ভাবছেন দাজ্জাল আরও দেড়শো বছর পরে আসবে, কিন্তু আপনি এইভাবে ভাবছেন না একটা পরমাণু হামলা রাতারাতি গোটা বিশ্বকে কিভাবে উলটপালট করে দিতে পারে। সেইখানে দেড়শো বছর তো কল্পনার বাইরে। আপনার আমার উচিত মালহামার প্রস্তুতি নেওয়া, নিজেকে সম্পূর্ণভাবে রবের কাছে সঁপে দেওয়া। কালো পতাকা বাহিনীর দলে কোনো বেইমানের ঠাঁই হবে না। নিশ্চয়ই ইমানদারদের মধ্যে যারা উন্নত ইমানের অধিকারী তাদের ঠাঁই হবে ওই দলে। এখনই সময় নিজেদের ইমান ঠিক করা, রবের কাছে নিজেদেরকে পুরোপুরি আত্মসমর্পণ করা। উত্তেজনার পারদ যেভাবে বাড়ছে তাতে এতদিন যা হয়েছে সব কিছু শুধুমাত্র ট্রেলার বলা চলে। ট্রাম্প আর ইরানের মধ্যে যা চলছে এসব দেখে সমরবিদরাও বলছে যে কোনো সময় শুরু হতে পারে মহাযুদ্ধ। ধুলোয় মিশে যাবে মধ্যপ্রাচ্য। এবার যুদ্ধ আর গোলাবারুদে সীমাবদ্ধ থাকবে না, ব্যবহার করা হবে পরমাণু অস্ত্র, এমন হুমকি দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ইরানের সাথে ট্রাম্পের আলোচনা যদি ব্যর্থ হয় ইরান মহা বিপদে পড়বে বলছে ট্রাম্প। আবার ইরান অন্যদিকে পাল্টা জবাবে বলছে গত পঞ্চাশ বছরে বদলে গেছে ইরান, ইরান এখন ভয় পায় না। আর ইরান মাঝে মধ্যেই যেসব নিউজ প্রকাশ্যে আনছে তাতে ইরানকে দুর্বল ভাবার কোনো উপায় নেই পশ্চিমাদের। পাহাড়ের নিচে শত শত মিসাইল সিটি প্রকাশ করছে ইরান। এসব দেখার পর ইরানকে আর হালকা করে দেখার ফুরসত নেই। এর মধ্যে আরও আলোচনা চলছে ইরান নাকি পারমাণবিক বোমাও হাত করেছে। এই বিষয়গুলোকে একেবারেই নজরআন্দাজ করছে না পশ্চিমা বিশ্ব। যুক্তরাষ্ট্রের দিকে তাকালে মনে হয় তারা সম্পূর্ণ প্রস্তুত আরেকটি বিশ্বযুদ্ধের জন্য। একের পর এক ভারী অস্ত্র ও যানবাহন ভিড় করছে মধ্যপ্রাচ্যে। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনামূলক পারমাণবিক ইস্যু নিয়ে সরাসরি উচ্চ পর্যায়ে বৈঠক শুরু হতে যাচ্ছে আগামী শনিবার। এর মধ্যে হোয়াইট হাউসে নেতানিয়াহু আর ট্রাম্পের বৈঠকের ঠিক পরপরই ওভাল অফিসে এক বৈঠকে ট্রাম্প বলেন, ইরানের সাথে আমরা কাজ করছি, শনিবার আমাদের একটি বড় সর্বোচ্চ পর্যায়ের বৈঠক রয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সামাজিক যোগাযোগ মাধ্যমের এক্সে এক পোস্টে জানান, ইরান ও যুক্তরাষ্ট্রের ওমানে এক উচ্চ পর্যায়ের পরোক্ষ বৈঠকে বসতে যাচ্ছে। ট্রাম্প এই বৈঠক সামনে রেখে হুমকি দিচ্ছে, আলোচনায় ব্যর্থ হলে চরম বিপদে পড়বে ইরান। ইরানকে আমরা কখনোই পরমাণু শক্তি অর্জনে সক্ষম হতে দিব না। বিশেষজ্ঞরা বলছেন ট্রাম্পের এমন উক্তি শুনে ইরান হয়তো মুচকি হাসে। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে গত মঙ্গলবার রাশিয়ার মস্কোতে তেহরান, বেইজিং এবং মস্কোর কূটনীতিবিদদের মধ্যেও পৃথক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এখন যেন শুধু সিংগায় ফু দেওয়ার অপেক্ষা। সবাই নিজেকে শুধরাই, নিজেকে রবের কাছে সঁপে দিই। ফিলিস্তিনের জয় হোক, ফিলিস্তিনের জন্য মন থেকে আমরা কিছু করতে চাই, মন থেকে কিছু করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত stay tune with Faysal Mizi. যারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন, যারা ফেসবুক পেজকে ফলো দেন নাই ফলো দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।